কিরে খোকন এলি? বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, পাড়া পড়শির ভিড়। ডাক্তার জবাব দিয়েছেন, মৃত্যু তন্দ্রা ছুঁয়েছে দত্তবাবুকে। মৃত্যু ঘোরে ডাকেন শুধু খোকন খোকন বলে। কিরে খোকন এলি? সান্ত্বনা ভাসে বাতাস জুড়ে, এই তো খোকন এলো বলে। খোকন তখন সুদূর বার্লিন, মস্ত বড় হয়েছে সে, ইউরো দিয়ে জীবন মোড়া। বিলাস বাড়ি, বিলাস গাড়ি, কোম্পানির মস্ত মাথা, চব্বিশ সাত পেশায় বাঁধা। এক স্বাক্ষরে করে ফেলে বিগ বিগ সব ডিল। মস্ত খোকন প্রমোশন সিঁড়ি বেয়ে ধরে চাঁদের বিলাস পাহাড়। স্মার্টফোনটা বাবার কানে। খোকন যখন ভয়েস কলে, বাবা তখন মৃত্যু কোলে, মরণ ঘোরে। খোকন স্বরে আবেগ ফোঁটা, তুই এসেছিস বাবা, একটু মাথায় হাত বুলিয়ে দে। পিস্তুত ভাই মাথার পাশে, হাত বোলায় সে মামার মাথায়। আহ খোকন, কি শান্তি, অনেক বড় হ বাবা। দত্তবাবু শেষবারের মতো চোখ বুঝলেন। খোকনের চোখ ঝাপসা তখন, বার্লিনেতে শোক পালন। শ্মশান রীতি নিয়ম মেনে অগ্রদানী পিণ্ডদানী। মন্ত্র পড়ে মস্ত খোকন স্কাইপের ভিডিও কলে। দরকারি ফোন আসলো তখন, মস্ত খোকন অন ডিউটি।
মন্ত্র থামে মিনিট দুয়েক, সবাই তখন দেহের পাশে। মস্ত খোকন ফ্রি হয়েছে, ঘি মেখেছেন দত্তবাবু, পাটকাঠি হাতে পিস্তুত ভাই। মস্ত খোকন বার্লিনেতে, লাইটার জ্বলে স্মার্টফোনের স্ক্রিনে, কেওড়াতলা বার্লিন মুখাগ্নি ডট কম। মস্ত খোকন স্কাইপেতে লাইভ দেখে বাবার দেহ মৃত্যু সাজে চুল্লি তাপে। ঝাপসা চোখে মস্ত খোকন বিদায় জানায় অনলাইনে, শেষ প্রণামে তার বাবাকে। ঝাপসা চোখে মস্ত খোকন বিদায় জানায় অনলাইনে, শেষ প্রণামে তার বাবাকে।